শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠেই চলে যেতে হয় রান্নাঘরে স্কুল থাকলে। তোমাদেরকে বলেছিলাম আমি এসে সবজি আমার নিজে থেকে কেনাই হয়নি, তো সবজি আমাকে দিয়েই যায়। তো এই পটলগুলো অনেকগুলো নিয়ে আসছিলো একদিন, মনে হয় 5 কিলো মতো মনে হয় দিয়েছিল। তো অনেকগুলো পটল ছিল বেশ কিছুদিন ধরে। তো ভাবছি পটলগুলো আগে খেয়ে শেষ করব। তো পটলগুলো এখন কাল থেকে বেশি বেশি করে ভাজা করছি, না হলে বেশি দিন থাকলে নষ্ট হয়ে যাবে শুকিয়ে টুকিয়ে। তো যাই হোক, তারপরে হচ্ছে মাছটা কালকে এনেছিলাম, সেই মাছটা রান্না করিনি, তোমাদেরকে দেখাইনি। আর কেটে নিয়েছি কিছু সবজি, ঢেঁড়স আর পুঁই শাক আর আলু দিয়ে সব কিছু দিয়ে হালকা পাতলা করে ওই মাছের ঝোলটা দারুণ লাগে। তো অনেক দিন ওইভাবে খাওয়া হয়নি মাছের ঝোলটা। আর মাছ তো আমি কি বলবো, মাছও কিনিনি। তো যাই হোক, মাছটা যে দিয়ে গেছিলো পরশু দিন মনে হয়, এবারে বাড়ি থেকে এসে দুটো মাছ পেলাম। তো ওইটা রেখে দিয়েছিলাম কালকে। তো আজকে ভাবছি এই পটলের ভাজা করব আর বেশ সুন্দর করে হালকা পাতলা করে ওইটা ঝোল করব। ওইরকম আগে অনেক খাওয়া হতো সবজি দিয়ে মাছের ঝোল, কিন্তু খুব ভালো লাগতো। মাছটা যতটা না ভালো লাগতো, কিন্তু ঝোলটা মানে দারুণ লাগতো, টেস্ট হতো সেই। তো কালকে রিয়া বলেছিল, মা আগে যেমন রান্না করতে সবজি দিয়ে ঝোলটা, ওই রকমভাবে আজকে রান্না করবে তো। তো আমি বললাম ঠিক আছে। এতগুলো পটল আমার ভাজার দরকারই ছিল না। দেখো সব পটলগুলো কিন্তু লাল হয়ে গেছে, এগুলো রেখে দিলে নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম যে বেশি করে রান্না করে নিই, সকাল বিকাল দুপুর ভাজাটা থাকলে তিন বেলায় খেতে পারবে, নষ্ট হবে না, থেকেই যাবে। তারপরে এদিকে ভাতটাও হয়ে গেল, পটল ভাজাটাও হয়ে গেছে। স্কুল টাইমটা শুধু টাইমটা ঘড়ির দিকে তাকাতে থাকি আর দেখতে থাকি যে কটা বাজলো কটা বাজলো। বুকটা যেন ধুকধুক করতে থাকে যে বাচ্চাগুলো খেয়ে যেতে পারবে তো, খেয়ে যেতে পারবে তো। যে না খেতে দিয়ে দিলাম, রেডি হয়ে গেল, বাস আমার সব চিন্তা শেষ। তখন ধীরে সুস্থে আমি বাড়ি থেকে বের হবই যাবই, আমারটাও তো কোনো তাড়া নেই। তো ওদেরটাই বিশেষ করে বেশি তাড়া। আর ওদের স্কুলটার একটা এমন একটা শৃঙ্খলা আছে, প্রার্থনা হয়ে গেলে আর পরে আর ঢুকতেই দিবে না, গেটে তালা লাগিয়ে দিবে। এটাই ওদের নিয়ম, প্রার্থনার আগে পৌঁছাতে হবে, পরে কিন্তু ঢুকতেই দিবে না। সেই জন্য মনটা ধুকধুক করে, ওদেরকে পৌঁছে দিতে পারলে বাস আমার কোনো কাজ নাই, শেষ। তো মাছগুলো আমি কালকে ভেজেও রাখিনি, কারণ সময়ের অভাব ছিল। তাড়াহুড়ো করে ওদের হচ্ছে কাকুদের ফ্রিজে মাছটা রেখে দিয়ে তাড়াতাড়ি করে আমি বেরিয়ে পড়েছিলাম। ভাবছিলাম কালকে নিয়ে এসে রান্না করব। রোজ রোজ তো যদিও ওরা রাখতে দিতে চায় না ওদের ফ্রিজে, কিন্তু বাধ্য হয়ে হাতে পায়ে ধরে রাখতেই হয়। কারণ কি বলতো, যে না হলে আমি সময়ও পাবো না আর নষ্টও হয়ে যাবে। এইটুকু সময় হচ্ছে না, তাই রোজ রোজ ওদের ঘরে কোনো না কিছু একটু রেখে দিই। বলে ঠিকই, হ্যাঁ, কারো কিছু পেতে গেলে কিছু নিতেই হবে। তো যাই হোক, সেরকম শুনতেই হয়, দু একটা কথা মানিয়ে নিতে হয়, নিজের যেহেতু নেই। ভাতটা হয়ে গেল, ফ্যানটা গড়িয়ে নিচ্ছি আর দেখছি কটা বাজলো, আর জিজ্ঞেস করছি ওদেরকে কটা বাজলো কটা বাজলো। ভাতটা রান্না মানে ফ্যানটা গড়িয়ে নিলেই ওদের জন্য তাড়াতাড়ি করে থালায় হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিই, না হলে অত গরম গরম তো খেয়ে যেতে পারবে না। এবার বাড়ি থেকে আসার পরে সত্যি বলে না, লোকে বলে যার বলে কেউ নাই তার উপরওয়ালা আছে। তো সবজি আশা করি আমাকে কিনতেই হয়নি এবছরে, না হলে এই বছরে বলছি, এবারে বাড়ি থেকে আসার পরে বলছি, যদি কিনে খেতে হতো তাহলে কিন্তু অনেক টাকা লেগে যেত, আর আমি কিনে অতটা খেতেও পারতাম না। কারণ এখন এখানে এমন হয়ে গেছে, কিছুদিন আগে যে তাপদাহটা গেল, সবজির নাকি প্রচুর দাম, সবজি গাছপালা সব কিছু মরে গিয়েছে। তো আর আমি একটা ছোট্ট লেজের গোড়ায় যে পিসটা ছিল, ছোট্ট পিসটা, এটা আমি নিয়ে নিয়েছি মাছের ভর্তা করব বলে। এটা আমার কাছে খুবই প্রিয় একটা খাবার। তো এত ভালো লাগে আমাকে মাছের এই মাছটা, এই রুই মাছটা নিয়ে আসলে আমি একটা ছোট্ট করে পিস রেখে দিই এইভাবে চাটনি খাওয়ার জন্য। এটা আমার ভালো লাগে। আমার দেখা দেখি বাচ্চাগুলোও খেতে শিখে গেছে, ভালো লাগে। আর লেবু দিয়ে করলে তো আরোই ভালো লাগে। এত বড় মাছটা দেখতে ছিল, মাছটা এত নরম তুলার মতো তুলতুলে। আসলে কি বলতো, এগুলো সব কেমিক্যাল সার দিয়ে সব মানে মানুষ করা হয়। এক মাসের জায়গায় যতটা বাড়ে তত মনে হবে যে এক বছরের মাছটা, আসলে কিন্তু না, সার দিয়ে শুধু বাড়িয়ে বড় করে দিয়েছে। সেই জন্য ওরকম খুব একটা টেস্টও হয় না। যেটা অরিজিনালে বেড়ে ওঠে, অরিজিনালে কোনো কেমিক্যাল ছাড়াই, সেটার স্বাদ কিন্তু আলাদা আর এটার স্বাদ কিন্তু আলাদা। তবে যাই হোক, তবুও আমাদের দেশি মাছের স্বাদ কিন্তু আলাদাই হয় একটু করে। তো যাই হোক, চলো চাটনিটা করে নিই। আগে আমি একাই খেতাম, এখন ওদেরও লাগে, তাই একটু বেশি করে করলে ভালো হয়। তো দুটো পিস আর করবো না, একটাই হয়ে যাব। কাঁটাগুলো সম্পূর্ণ বেছে নিয়েছি, না হলে আবার হাতে লাগবে। তারপরে ভাবছি লেবু দিলে ভালো হতো, লেবু দিলে সেই হতো। তারপরে থাক, এখন আপাতত ভর্তাটা করে রেখে দিই, যখন খেতে বসবো তখন না হয় লেবুটা দিয়ে দিব। তো যাই হোক, এইরকম করতে করতে আমার দিনের পর দিন, মাসের পর মাস পার হয়েই যাচ্ছে।
না হলে এক মাসের সবজি বাজারের টাকা যেটা মূল্য হতো, সত্যি অনেকটাই হতো, যেটা আমি করতে পারতাম না। যাই হোক, মানুষের মানে কিছুদিন খারাপ থাকে, কিছুদিন ভালো থাকে, এই সব কিছু মিলিয়ে আমাদের জীবনটা পার করতে হয়। সব সময় যে একটা মানুষের জীবনে ভালো দিন থাকবে সেটাও না, সব সময় যে একটা মানুষের জীবনে খারাপ দিন থাকবে সেটাও না, সবই এখন পরিবর্তনশীল। একটা সময় এমন একটা জায়গায় ছিলাম যে সকালবেলা রান্না করলে তার পরের দিনে করব না ঠিকই, কিন্তু তারপরের দিনটা ভাবতে হতো যে কি খাবো, কিন্তু সকালে খেলে রাতেরটা ভাবতে হতো। যাই হোক, উপরওয়ালার দোয়ায় আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় ওই সব দিনগুলোকে পার করে এসেছি। এখন আর যাই হোক, ভাতটার জন্য অতটা ভাবতে হয় না, আর তরকারিটার জন্য অতটা ভাবতে হয় না। তো এইভাবে জীবনটা জানি আমি পার করছি, তবুও আমার কাছে বড় সুখের। তো চলো, দেখতে দেখতে রান্না বান্না সব কিছু হয়ে গেল। আর তারপরে তোমাদের বলেছিলাম একটু লেবু দিব, তো একটা লেবু কাটা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম একটা লেবু। এটা আমাদের তিনজনের বাস হয়ে যাবে। সবার প্রথমে আমি এটা দিয়েই খাবো, কারণ এটা আমার কাছে সব থেকে প্রিয়। আর এটাই যদি হয় একটাই, তবুও কিন্তু আমার খাওয়া হয়ে যায়, আর কিছু লাগে না। এটা দিয়ে আমার সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। কিন্তু আজকে তো যাই হোক অনেকগুলো সবজি রান্না করা হয়েছে, আর ঝোলটা তো কি বলবো, এত টেস্ট হয়েছিল। আশা করি এই তরকারি সবজি দিয়ে ঝোলটা সবাই ভালোবাসে, সবার প্রিয়। এই যে খাওয়া দাওয়া হয়ে গেল, ওদের সঙ্গে বসে ঠিকঠাকভাবে হলো না, তাড়াহুড়া করে খেলো। কিন্তু এখন আবার সেই 5টায়, 5টায় যখন ঠিক ওদের হচ্ছে 4টা 45-এ কিংবা 45-এ 40-এ এরকম বাড়িতে এসে পৌঁছায়। হাত মুখ ধুতে, খাওয়া রেডি হতে হতে বসতে বসতে 5টা বেজে যায়। এই খাওয়াটাই ওদের লাস্ট খাওয়া। আর টিফিনে একটু কি খেলো না খেলো বাস হয়ে গেল। এ আজকে খায়নি, এর জন্য কি একটা রোগ হয়েছে। বেশ কিছুদিন হলো, সমানে 3 দিন 4 দিন হয়ে গেল, দিনের বেলাও সারা দিনে ঘুমাচ্ছে, রাতের বেলাও সারা দিনে ঘুমাচ্ছে। কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। একদিন স্কুল ছুটি করে ঘুমালো, বলছে আমি না ক্লাসে গেলে ঘুমিয়ে যাব। না বললাম ঠিক আছে, সেই দিনটা থেকেই গেল, কিন্তু এখনও সেম এরকমই আছে, সারা দিন দিন শুধু ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে। বলতে বলতে রেডি হয়ে গেল। এবার খালি ভাবছি ওরা রেডি হয়ে বেরিয়ে গেলে তারপরে যাব স্নান করতে। আর বাকি সেসব যেসব বাসন মাঝামাঝি, এগুলো আমাকে এই কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। ঠিক 10:30টার দিকে আমিও পৌঁছে যাই, আমাকেও বেরিয়ে যেতে হয়। ঠিক ওই টাইমটুকু আধ ঘন্টার মধ্যে আর কি তাড়াহুড়া করে করতে হয়। এই যে দেখো, এই মধ্যে আবার কার্ডটা রেখে গেছিলো। তখন এটাও আবার কার্ডটা ছাড়াও আবার ঢুকতে দেয় না, আইডেন্টি ছাড়াও এটাও আবার দেখাতে হয় রোজ। দিন দিন যেন ওদের শৃঙ্খলাটা আরও বেড়েই চলেছে। তবে একটা দিক থেকে ভালোই লাগে, স্কুলে ইউনিফর্ম, তাই না? একটা বিশেষ যেহেতু একটা পোশাক ঠিকঠাকভাবে গেলেই ভালো হয়। সব কিছুই চেক করে। কাল এসে বলছে, মা কাল থেকে আমাদের নখটাও চেক করবে। আমি বলছি ভালো, দিন দিন তো আমার সব কিছুই অবহেলিত হয়ে যাচ্ছে, এরকম থাকাই ভালো। এই তো সব কিছু পড়ে আছে দেখো, এগুলো এখন এই কয়েক মিনিটের মধ্যে গোছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে বের হবো। সব কিছু এলোমেলো হয়ে আছে, বিছানাটাও গোছানো আছে। ঘুম থেকে উঠে শুধু তাড়াহুড়ো করে চলে যায় রান্নার ঘরে, রান্নার কাজের দিকে, আর এগুলো সব কিছু পড়ে থাকে। ভাবছি ওরা চলে গেলে ধীরে ধীরে করব, তারপরে দুপুর যেটুকু সময় হয়। চলো, স্কুল থেকে এসে বাস ঘুমিয়ে পড়েছে, আর একজন আছে, ও কোনো রকমে আসলো কিন্তু খায়নি। পড়া ছিল ওর, দুজনেরই পড়া ছিল, তবু বসেই থাকতে পারছে না, তার আগেই ঘুমিয়েই পড়ে যাচ্ছে। তো বলতে বলতে খাওয়াটাও টেবিলে দিয়ে দিয়েছি, কিন্তু খাওয়া আর ওর হলো না, ওইভাবেই ঘুমিয়ে পড়লো। একজন খেলো, একজন এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে বন্ধুরা চলো চলে এসেছি রাতের বেলায়। এই শাকটা পরশুদিনে মনে হয় এনেছিল, আমি এটাও রেখে দিয়েছিলাম। আছে ভাগ শাকটা সুন্দর। এটা হচ্ছে কুলেখাড়া শাক। এটা হচ্ছে আমি জলটা খাই আর বাকি শাকটা ভাজা করে খাই, খুব ভালোই লাগে। আর এটা খেলে খাওয়ার একটা রুচি বাড়ায় মুখে। দুজনেরই আজকে পড়া ছিল, একজন পড়তে পারলো আর একজন ঘুমাচ্ছিল। তারপরে ভাবলাম বসে বসে এখন রান্না করতে হবে। আজকে দুপুরে যে ভাতটা ছিল সেই ভাতটা বন্ধুরা নষ্ট হয়ে গেছে, ওই ভাতটা আর ভালো নেই। তো এই ভাবছি গরম গরম শাক ভাজা করব আর ভাত। গরম ভাত হলে বেশি তরকারি লাগে না, আর সকালের একটু তরকারি আছে, তরকারিটা কিন্তু ভালোই আছে, শুধু ভাতটা নষ্ট হয়ে গেছে। ভাতটা মনে হয় এই কারণে নষ্ট হয়েছে, ওই সকাল বাসি ভাতগুলো ওখানে দিয়ে দিয়েছিলাম, মনে হয় ফোটার সময় ভাতটা মনে হচ্ছে এটাই কারণ। তারপরে একটা পেঁয়াজ কাট কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিব শাকটা তেলে। তো যাই হোক, যেহেতু আমি ভয়েসটা বন্ধুরা পরের দিনে দিচ্ছি, তো দিতে দিতে তো একটা কি বলবো, একটা আনন্দের খবর। রান্না করে যখন সব কিছু কমপ্লিট করে নিলাম, খেতে যাব, খাবো বলে ভাত খুলতে যাব, তারপরে দেখলাম যে বাহ সুন্দর একটা খাবার এসছে। তারপরে কটা পটল ভাজা করে নিলাম। পটলগুলো লাল লাল হয়ে গেছে, বেশি হয়ে গেছিলো সেটা বলছিলাম, দুবেলা করে এটাই করতে হয়। তারপরে দুধটা আজকে ছিলই, দুধটা কিন্তু দুপুরে ওরা, বিকালে ওরা খায়নি। আমি একটু লাইভে ছিলাম, আমিও একটু কাজে ব্যস্ত ছিলাম, ওদেরও পড়া ছিল, তাই আজকে দুধটা দেওয়ার সময় পাইনি।
এই যে দেখো, খুব সুন্দর করে শাকটা ভাজি করে নিয়েছি, কিছুই দিতে হবে না, শুধু একটা পেঁয়াজ কুচি কেটে দিতে হবে আর লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা ছেড়ে দিতে হবে, বাস। এই দিয়ে মচমচে করে একটা ভাজা, এত সুন্দর হয় এই শাকটা, আর খেলে যেন রুচি বাড়ায় রুচিটা। তো চলো এবার ভাতটা সব কিছু খুলে নিয়েছি, খেতে যাব বলে। তারপরে হঠাৎ করে আসলো এই যে, কে সেই মহান ব্যক্তি যে বাচ্চাগুলোর জন্য এত সুন্দর সুন্দর রোজ রোজ খাবার পাঠায়। তো যাই হোক, তার নামটা যেহেতু বলা যাবে না, না বলেছি, তো যাই হোক তার নামটা বললাম না। রোজ রোজ এরকম নিত্য নতুন আসেই, তোমরা সবাই জানো। আর যারা যারা জানার কথা, যারা যে ভিউয়ার্সগুলো, তারা তারা অনেকেই বুঝতে পেরে গেছো যে কোথা থেকে এটা আসছে আর কে দিয়েছে, অনেকেই বুঝে গেছো। যখন ভাতটা খুলবো খেতে যাচ্ছি তখনই আসলো, তখন খুলে দেখলাম বাহ খুব সুন্দর এক বাটি মাংস। তো এতটা খেতে পারবো না, খেয়ে শেষ করতে পারবে না, তো অর্ধেকটা খাবে আর অর্ধেকটা রেখে দিব কালকের জন্য। এটা দুদিন ওদের খাওয়া হয়ে যাবে। ওরা মাংসটা দেখে তো মহা খুশি, অনেক খুশি। রান্না করা যেহেতু, রান্না করতে হলে তবু একটু ভাবতো, আর দেখতে পাচ্ছে যখন রান্না করা, তো সঙ্গে সঙ্গে দুজনেই বাস সুন্দরভাবে খেতে বসে গেল। আর এই যে শাক ভাজাটা এত সুন্দর হয়েছে, গরম গরম শাক ভাজা। মাংসটা গরম করলাম না, গরমই ছিল, গরম গরমই ছিল। খুলে দেখি একবারে খাওয়ার মতো, বাস বসে গেছি। তো চলো, তো এরকম যাই হোক, যদি রান্না করা ভাত মানে ভাত খুলে খেতে বসেছি, তার সামনে যদি এসে হাজির হয়ে যায় তাহলে কেমন লাগে বলো। তো চলুন আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন।